প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের সংবাদ পরিক্রমা। আজ মঙ্গলবার পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ষোলোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, সাতাইশ রবিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। আজকের প্রথম যে সংবাদপত্রটি রয়েছে মানব জমিন। মানব জমিনের প্রধান সংবাদ, যেভাবে গায়েব হয় সমবায়ের বারো হাজার ভরি স্বর্ণ, সংস্কার নিয়ে দলগুলোর সঙ্গে বসবে সরকার। আশুলিয়ায় শ্রমিক পুলিশ সংঘর্ষে নিহত এক, সাতান্ন দিনে মৃত্যুর সঙ্গে লড়াই হার মানলেন কারিমুল। চাকরিতে বয়স পঁয়ত্রিশ প্রত্যাশীদের অবস্থান টিয়ারশেল। কনস্টেবলের সম্পদের পাহাড়। মৌলবাদের সঙ্গে অন্তর্বর্তী সরকারের আপোষ উদ্বেগজনক। ডেঙ্গুতে সেপ্টেম্বরে আশি প্রাণহানি, হাসপাতালে ভর্তি আঠারোশো সাতানব্বই জন, আঠারো হাজার সাতানব্বই জন। ডিসি নিয়োগ নিয়ে হট্টগোল, সতেরো উপসচিবকে শাস্তির সুপারিশ। কুষ্টিয়া ইউপি কার্যালয় চেয়ারম্যানকে গুলি করে হত্যা। সিলেট স্ট্রাইকার্সের মালিকানা নিয়ে মাশরাফির বিরুদ্ধে মামলা। কোটিপতি জামুকার অফিস সহকারী মামুন মিয়া। এই ছিল মানব জমিনের আজকের প্রধান সংবাদ। দেশ রূপান্তর, নীতিবাক্য আওড়ে নিজেই নীতিবিরুদ্ধ, সড়ক দল দুই ডুবিয়েছেন ওবায়দুল কাদের। নিজের প্রভাব ধরে রাখতে দলের ভেতর দল তৈরি, কর্মকর্তাদের সততার সব সবক দিয়ে নিজেই জড়ান দুর্নীতিতে। মতের বাইরে কথা বললে হুমকিতে পড়ত রাজনৈতিক ভবিষ্যৎ। দল না দেখে ব্যস্ত থাকতেন উন্নয়নের সত্য মিথ্যা প্রচারে। মৌলবাদের সঙ্গে আপোষ আপোষকামিতা উদ্বেগের, বলেন টিআইবি। জ্বালানির এলসি কমেছে সাঁইত্রিশ পার্সেন্ট। প্রধান উপদেষ্টার প্রেস সচিব, দলগুলোর সঙ্গে আলোচনার পর সংস্কার কার্যক্রম। সাইবার আইনের মামলা প্রত্যাহার। ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা। আইএমএফ প্রতিনিধি দল, আর্থিক দুর্বলতা আরও প্রকট। নয় দিগন্ত, খেলাপি ঋণে আর ছাড় নয়, কঠোর অবস্থানে বাংলাদেশ ব্যাংক। রাষ্ট্র সংস্কারের আগে রাজনৈতিক দলগুলোর সাথে বসবে সরকার। সাইবার আইনে মামলা প্রত্যাহার হচ্ছে, মুক্তি পাবেন গ্রেপ্তারকৃতরা। সাগর-রুনি হত্যা মামলার তদন্তে টাস্কফোর্স গঠনের নির্দেশ। আশুলিয়া শ্রমিক ও আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, নিহত এক, আহত চব্বিশ জন।
উত্তরবঙ্গের বন্যার্তদের পাশে দাঁড়াতে সরকারের প্রতি তারেক রহমানের আহ্বান। অনুপস্থিত থাকা ইউপি চেয়ারম্যানরা অপসারণ হচ্ছেন, উপদেষ্টা পরিষদে উঠছে বিল। স্থল হামলা মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ। হাসিনার পুত্র জয়, পুতুল, রবির ও ববির অ্যাকাউন্ট জব্দ। গণঅভ্যুত্থানের প্রাণহানিতে গভীর শোকাহত, বাংলাদেশের জনগণের পাশে আছি বলেন আইএমএফ। শফিক রহমানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার। এসএসসি সমমানের ফল প্রকাশ উনিশ অক্টোবরের মধ্যে। নয় দিগন্তের সম্পাদকীয়। আসছে বেরোর মৌসুম, বোরোর মৌসুম, সারের চাহিদা মেটাতে হবে। অবৈধ ট্রাইব্যুনাল বিচারে জীবনহানি দায় কে নেবে বলেন ইকতেখার ইকতেদার আহমেদ। স্বৈরাচারীর বুলেটে বিধ্বস্ত দেশ, লিখেছেন এস আর শানু খান। হাজার কোটির বড় বড় ভবন কাজে এলো না। সরকারি কলেজ উন্নয়ন প্রকল্প এক হাজার ছয়শো দশটি কলেজের মধ্যে ভবন রয়েছে হয়েছে এক হাজার পাঁচশো ছাপ্পান্নটিতে। বেশিরভাগই আইসিটি ল্যাব হয়নি, পায়নি প্রজেক্টর। পাঁচ বছরের মেয়াদ দুই দফা বেড়ে সাড়ে বারো বছর। দুই হাজার তিনশো সাতাশি কোটি থেকে ব্যয় বেড়ে পাঁচ হাজার পাঁচশো আটষট্টি কোটি টাকা। সতেরো উপসচিবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। পদ নিয়ে পুলিশ সদর দপ্তরে তুমুল হট্টগোল। সেনাবাহিনীর সাবেক প্রধানসহ তিন কর্মকর্তার বিরুদ্ধে গুমের অভিযোগ। বকেয়া বেতন পেতে বিক্ষোভ, সংঘর্ষে শ্রমিক নিহত। তৈরি পোশাক খাত, হাসুলে বিক্ষোভ, অন্তত চার শ্রমিক গুলিবিদ্ধ। নারায়ণগঞ্জের অবৈধ কারখানা লে অফ বিক্ষোভ। রাজনৈতিক দলের সঙ্গে আবার বসবে উপদেষ্টা পরিষদ। ডলারের বাধা দর ও খেলাপি ঋণে আপত্তি আইএমএফের। গত চব্বিশ তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত দফায় দফায় বৈঠক। কয়েকটি শর্ত ছাড়া সব বিষয়ে আইএমএফ ইতিবাচক। ডলারের দর বাজারের উপর ছাড়ার প্রস্তাব সংস্থাটির। ভিসা জটিলতা, বিশ হাজার পাসপোর্ট ফেরত দিল ভারতীয় হাইকমিশন।
লেবাননে স্থল অভিযানের প্রস্তুতি ইসরায়েলের। হিজবুল্লাহ দমন, যুদ্ধের জন্য প্রস্তুত হিজবুল্লাহ। লেবাননে হামলায় দুই হামাস নেতা নিহত। বৈরুতের ফ্লাইট বাতিল করছে এয়ারলাইন্স, দূতাবাসের কর্মীদের সরিয়ে নেওয়া হচ্ছে। বাংলাদেশ চায় ড্র, ভারত চায় জয়। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হলো নৌ ও বিমান বাহিনীকেও। যায় যায় দিনের সংবাদ। আশুলিয়ায় গুলিতে শ্রমিক নিহত, আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষ। মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ, বন্ধ আঠারো কারখানা। অন্তর্বর্তী সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ মালিকপক্ষ। দ্রুত সংস্কার শেষ করে নির্বাচন। সংস্কার কমিশনের কাজ শুরু নিয়ে নতুন সিদ্ধান্ত। ডিসি নিয়োগ নিয়ে হট্টগোল, শাস্তি পাচ্ছে সতেরো সচিব। আঠারো পঁয়ত্রিশ প্রত্যাশীদের আন্দোলন চলবে, আজ বৈঠক। দাবি পর্যালোচনা কমিটি। সাগর-রুনি হত্যা মামলা, র্যাব বাদ, তদন্তে টাস্কফোর্স গঠনের নির্দেশ। ভারতের রেকর্ড গড়া বিধ্বংসী ব্যাটিংয়ে দিশেহারা বাংলাদেশ। ডেঙ্গু জ্বরে প্রাণ গেল আরও পাঁচজনের, ময়মনসিংহে মৃত দুইজন। বাবা কখন আসবে? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত শামীম শামীমের অবুঝ তিন ছেলের প্রশ্ন। যায়যায়দিনের সম্পাদকীয়, বেহাত অস্ত্র কিশোর গ্যাংয়ের হাতে, কঠোর পদক্ষেপ নিন। রাষ্ট্র পরিচালনার মূলনীতি আমাদের দায়বদ্ধতা, কে এম মাসুম বিল্লাহ। বইয়ের সঙ্গে কেন বাড়ছে শিক্ষার্থীর দূরত্ব? সাদিয়া আফরিন। বেড়েছে বাল্যবিবাহ, সঠিক উদ্যোগ নিতে হবে। সমকালীন সংবাদ। তাজুলের রীতি ভোট ছাড়াই জনপ্রতিনিধি। মেয়র চেয়ারম্যান থেকে ইউপি সদস্য হতেও লাগেনি ভোট। দেশ বিদেশ হাজার কোটির সম্পদ থাকার অভিযোগ। বিরোধী মত দমনে ক্যাডার বাহিনী, মিথ্যা মামলা, দরপত্র নিয়ন্ত্রণ ও চাঁদা আদায়ে শ্যালক ভাতিজা পিএস। সরকারি চাকরির বয়সসীমা আন্দোলনের মুখে কমিটির বৈঠক আজ। বিক্ষোভকারীর উপর rubber bullet, tear gas, sound grenade. সংঘর্ষগুলিতে ফের অশান্ত আশুলিয়া, নয় গাড়ি ভাঙচুর, আটক একান্ন জন। গাজীপুরে অবরোধ, নারায়ণগঞ্জে বিক্ষোভ, নিরাপত্তা নিশ্চিত না হলে কারখানা বন্ধ রাখতে চান মালিকরা। শ্রমিক নিহত, আহত তিরিশ। জয়পুতুল ও রববির ব্যাংক হিসাব জব্দ।
সম্পাদকীয়। সহিংসতা ও ঘৃণা বিদ্বেষের সামনে সরকার কী করছে? মাহবুব আজিজ। হৃদরোগের চিকিৎসা সুলভ হোক। ক্রীড়াঙ্গনের দায়িত্ব নির্বাচিত ক্রীড়া সংগঠকদের দিতে হবে। ভয়ঙ্কর সেপ্টেম্বর। সাকিবুল হাসান। মর্যাদাপূর্ণ বার্ধক্যের জন্য প্রয়োজন সামাজিক অঙ্গীকার। মার্কিন সংবাদ মাধ্যম এনপিআরকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, জনগণ পরিবর্তন চায়। স্থল হামলায় প্রস্তুতি হিসেবে লেবানন সীমান্ত ট্যাঙ্কে জড়ো করেছে সামরিক বাহিনী। লেবাননে এবার স্থলপথে হামলা ইসরায়েলের। যে কোনো সময় বড় আকারে সামরিক অভিযান, বিশেষ অভিযান বন্ধ করার আহ্বান বাইডেনের। সেনাপ্রধান নিজের মতামত দিয়েছেন। নির্বাচন ষোলো নাকি আঠারো মাস পর তা ঠিক করবে জনগণ। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। কুষ্টিয়ায় কার্যালয়ে ঢুকে ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা। এলাকায় চরম আতঙ্ক, পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন। আশুলিয়ায় সংঘর্ষ, গুলি, নিহত এক। কানপুর টেস্ট রোমাঞ্চের অপেক্ষায়। কালের কণ্ঠ, হাওরে হামিদ পরিবারের রাজত্ব। সব জেনেও সাবেক রাষ্ট্রপতি ছিলেন ভূমিকাহীন, নির্বিকার। ভাই ভাতিজার দুর্নীতি দখলে অতিষ্ঠ হাওর পাড়ের মানুষ। লতায় পাতায় আত্মীয়রাও সবাই কোটিপতি। সাবেক রাষ্ট্রপতি পুত্র এমপি রেজওয়ানও থামেননি থামাননি কাউকে। মত প্রকাশ নিয়ে স্পিচ অফেন্স মামলা দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত। গ্রেপ্তারকৃতদের তাৎক্ষণিক মুক্তি। সংস্কার নির্বাচন দ্রুতই হবে, সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। আশুলিয়া সংঘর্ষ, গুলির পোশাক শ্রমিক নিহত। উত্তর শিল্পাঞ্চল ভালুকায় শ্রমিকের অর্ধগলিত লাশ উদ্ধার। নারায়ণগঞ্জের কারখানা বন্ধের চেষ্টার প্রতিবাদ বিক্ষোভ। সবাই বন্যার্তদের পাশে দাঁড়ান, নেতাকর্মীদের তারেক রহমান। লাঠিপেটা ও কাঁদানে গ্যাসে কয়েকজন আহত। আলোচনার আশ্বাসে চাকরিতে পঁয়ত্রিশ প্রত্যাশীরা যমুনা ছাড়লেন। জয় ও পুতুলের ব্যাংক হিসাব জব্দ। রাজনৈতিক দলের সঙ্গে আবার বসবে উপদেষ্টা পরিষদ।
কালের কণ্ঠের সম্পাদকীয়, আজও প্রাসঙ্গিক বুদ্ধি মুক্তি আন্দোলন, হুন্ডি বন্ধে ব্যবস্থা নিন, রেমিটেন্স দ্বিগুণ করা সম্ভব। মধ্যপ্রাচ্যের শান্তির প্রক্রিয়ায় নতুন চ্যালেঞ্জ, সুচিকিৎসার ব্যবস্থা করুন। প্রতিহিংসা প্রতিরোধের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশ প্রতিদিন। রণক্ষেত্র আশুলিয়া রমনা, জয় পুতুল ববির বিপুল ব্যাংক হিসাব জব্দ। ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। অটোমেটেড সেবা অপচয় ও দুর্নীতি কমাবে। ছেলের রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট হাসিনা। রাষ্ট্র সংস্কার সুপারিশ দেবে বিএনপি। সংস্কারের আগেই দলের সঙ্গে সংলাপ। চট্টগ্রামে অয়েল ট্যাঙ্কারের বিস্ফোরণ, নিহত তিনজন। তারেক রহমান বন্যা কবলিতরা চরম দুর্দশায়। প্রত্যাহার হচ্ছে সাইবার আইনের মামলা। লোটাস পরিবারের পেটে লালমাই। লিটনের আশ্রয় হাজার কোটি আউয়ালের আউয়ালের। বাংলাদেশ প্রতিদিনের সম্পাদকীয়, মধ্যপ্রাচ্যে অশান্তি, নব্য নাৎসির ভূমিকা ইসরায়েল। এমন অনেক পাগল আমাদের দরকার, লিখেছেন আফরোজা পারভিন। বিদ্যুতের হরিলুট, অন্যায় চুক্তি বাতিল করুন, মিথ্যাচারীকে প্রদর্শন করেন আল্লাহ, প্রবীণরা যেন বঞ্চনার শিকার না হন, লিখেছেন আসিফ হাসান নবী। তরুণরা ট্রাফিক নিয়ন্ত্রণে নামুক আবার, মারুফ ইবনে মাহবুব। প্রথম আলো। প্রথম আলো প্রজ্ঞাপনের অপেক্ষায় ছয় কমিশন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার, পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন, বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান বিচার বিভাগের সংস্কার কমিশনের প্রধান, দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান ইফতেখারুজ্জামান, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী, সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়া আলী রিয়াজ। দেশে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যু দুটোই বাড়ছে। ডেঙ্গু প্রতিরোধে ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশনের দুটি বিশেষজ্ঞ কমিটি গঠন করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। এবছর প্রথম নয় মাসে ত্রিশ হাজার নয়শো আটত্রিশ জন আক্রান্ত, এর মধ্যে সেপ্টেম্বর আক্রান্ত আঠারো হাজারের বেশি, মৃত্যু একশো তেষট্টি জন, এর মধ্যে সেপ্টেম্বরে আশি জন। বিদেশি ঋণ পাওয়ার চেয়ে পরিশোধ করতে হয়েছে বেশি।
গফরগাঁওকে ত্রাসের রাজত্ব বানিয়েছিলেন গোলন্দাজ, আওয়ামী গডফাদার। বাড়িতে টর্চার সেল বানিয়েছিলেন সাবেক সংসদ সদস্য ফাহমি গোলন্দাজ। বালু ব্যবসার নিয়ন্ত্রণ ছিল তার হাতে। ভারতের ব্যাটিং ঝড়ে এখন হারের শঙ্কা। আন্দোলনকারীদের ওপর কাঁদানে গ্যাস নিক্ষেপ পুলিশের। চাকরিতে প্রবেশে বয়স বৃদ্ধির দাবি। গুলিতে এক শ্রমিক নিহত, আহত পাঁচজন হাসপাতালে। যুগান্তর। জনগণ আগের জনগণ অবস্থায় ফিরে যেতে চায় না, বললেন ইউনূস। সাংবাদিক প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সংস্কার কমিশন নিয়ে দলগুলোর সঙ্গে তার আরেক দফা বৈঠক। শ্রমিক আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, আশুলিয়ায় গুলিতে এক শ্রমিক নিহত, আরও চারজন গুলিবিদ্ধ সহ আহত তিরিশ। পুলিশ সুপারসহ যৌথ বাহিনীর কয়েকজন আহত, পাঁচ গাড়ি ভাঙচুর। দৌলতপুরে ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা। চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবি, শিক্ষার্থীদের বিক্ষোভে লাঠিচার্জ, টিয়ারশেল। নারী শিক্ষার্থী সহ কয়েকজন আহত। সড়কে তীব্র যানজট তীব্র যানজট। দুই উপদেষ্টার সঙ্গে শিক্ষার্থী প্রতিনিধি দলের বৈঠক, দাবি পর্যালোচনা কমিটি। দৌলতপুরে ইউপি চেয়ারম্যানকে হত্যা। আর্থিক খাতের দুর্বলতা আরও দৃশ্যমান হচ্ছে, আইএমএফ মিশন শেষে বিবৃতি। জয় ও পুতুলি ব্যাংক হিসাব জব্দ। সম্পাদকীয়, খেলাপি ঋণ নবায়নে ছাড়, এ প্রবণতা বন্ধ হোক। সুযোগ সন্ধানীদের বিষয়ে সতর্ক থাকতে হবে। কে এম শাহনওয়াজ। ধোয়া গেছে স্বর্ণের পাহাড়, খোয়া গেছে স্বর্ণের পাহাড়, এ অবিশ্বাস্য দুর্নীতির তদন্ত চাই। হজ ব্যবস্থাপনায় জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, ব্যাংকে ঝুঁকিপূর্ণ সম্পদ চার লাখ কোটি টাকা। চট্টগ্রাম বন্দরে তেলবাহী জাহাজে আগুন, মৃত্যু তিনজন। বিশ হাজার পাসপোর্ট ফেরত দিয়েছে ভারতীয় হাইকমিশন। বিতর্কিত কর্মকাণ্ডে না জড়ানোর নির্দেশ ডিএমপির ক্রাইম কনফারেন্স। সুলতান মনসুর রিমান্ডে, স্বামীসহ আটক হিন্দু।
এমপি পদ যেন আলাদিনের চেরাগ, শ্মশানে জমিত সাবেক এমপি রণজিতের থাবা। সাইবার নিরাপত্তা আইনের মামলা প্রত্যাহার হচ্ছে। বিএটির কারসাজি, মজুদ সিগারেট বিক্রি করে দুইশো দশ কোটি টাকা ভ্যাট ফাঁকি। My man কমিটির মিশনে বরিশাল নগর বিএনপি। টি টোয়েন্টি মেজাজে ভারতের টেস্ট ব্যাটিং। এই ছিল আজকের সংবাদ পরিক্রমা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে পারেন অথবা শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।